ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমাদের কাছে যে লাস্ট কমিউনিকেশন এসছে তাতে রাহুল মুখোপাধ্যায় কে ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবে এসভিএফ বলেছে, সৌমিক হালদারকে ডাইরেক্টর হিসেবে বলেছেন, ফেডারেশনের ইসি কমিটি তাকে মান্যতা দিয়েছে।
সেই সিদ্ধান্ত এখনো পর্যন্ত অটল রয়েছেন আপনি।
আমাদের কাছে তারপর তো কোনো কমিউনিকেশন হয়নি।
পাশাপাশি আজকে দেখলেন সিরিয়ালগুলো শুটিং বন্ধ হলো এবং হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়া হলো, এক্ষেত্রে কি হতে চলেছে?
এটা সম্পূর্ণ পূর্ব ষড়যন্ত্র। শনিবার হঠাৎ করে রাত নটার পর থেকে আমাদের কাছে মেল আসা চালু হয়ে গেল যে আমরা চোদ্দ ঘন্টার বেশি কাজ করতে চাই, সরি দশ ঘন্টার বেশি কাজ করতে চাই, সেকেন্ড ইউনিট করতে চাই। অফিস থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হলো যে স্যার পরপর মেল ঢুকছে, লাস্ট মোমেন্টে এক ঘন্টা আগে বলছে দশটার পরে কাজ করতে চাই। বললাম ঠিক আছে। আমার তখনই সন্দেহ হয়েছে যে কিছু একটা দুর্ঘটনা ঘটবে। আমি তবুও আমি ইসি কমিটির সঙ্গে আলোচনা করলাম, ওয়ার্কিং কমিটি গ্রুপে আলোচনা করে বললাম ওকে গোহেড করে দাও, আমরা কাজ যদি কেউ আমাদের দিয়ে করাতে চায় আমরা কখনো সেখানে বাধা হব না। যতই আমাদের সঙ্গে এমওইউ থাকুক ডাব্লিউটিপি, যে চব্বিশ ঘন্টা আগে আমাদের জানাতে হবে, ইনফর্ম করতে হবে, আমরা কিন্তু তাতেও না করে আমরা প্রত্যেকটা গোহেড করি। গতকাল একই সেম হঠাৎ করে আসা চালু হলো, তাতেও আমরা গোহেড করেছি। আমাদের টেকনিশিয়ানরা সাতটা আটটা এসছেন, কেউ আজকে রাত কাল রাত দুটো, রাত তিনটে, কেউ সকালে বাড়ি ফিরেছে। এই অমানবিক অমানসিক পরিশ্রম করার পরও তারা কিন্তু ইন্ডাস্ট্রির স্বার্থে, ইন্ডাস্ট্রির উন্নতির স্বার্থে এই কাজগুলো করে। কারণ আমরা চাই ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে, Tollywood কে এগিয়ে নিয়ে যেতে।
তাহলে এই পরিস্থিতি চলতে থাকলে তো সিরিয়ালগুলোকে রিপিট টেলিকাস্ট করতে হবে, সিরিয়ালগুলোর ভবিষ্যৎ কি হবে?
আপনার অনেক দিয়ে দিচ্ছি, প্লিজ অন্য প্রশ্ন বলুন। আমরা চাই যারা এই অচলাবস্থা সৃষ্টি করেছেন তাদের সঙ্গে সরাসরি আলোচনা করতে। প্রশাসনিক প্রধান প্রচুর কাজ, তাকে এই একটি ব্যাপারের জন্য ব্যতিব্যস্ত করাটা আমার মনে হয় না সমীচীন।
আমরা আমাদের সমস্ত টেকনিশিয়ানদের আহ্বান করেছিলাম। সকালে আমরা সবাইকে বলেছিলাম যে তারা তাদের বক্তব্য বলুক। এখন তারা তাদের মতামত নথিভুক্ত করেছেন। এরপর ফেডারেশন সেই মতামত নিয়ে আলোচনা করবে, তারপরে আমরা চূড়ান্ত সিদ্ধান্তে।
ওখানে তারা যারা মিটিং করেছে তারা বলছে তোমাদের উপর নির্ভর করছে, তোমরা বলছো তাদের উপর নির্ভর করছে, তোমরা কি একসাথে বসবে বাংলা ইন্ডাস্ট্রির সাথে?
আমাদের কাছে বসার জন্য এরকম কোনো কমিউনিকেশন আসেনি। আমরা তো আলোচনা প্রথম দিন দিয়ে বলছি, তারাই তো আলোচনা করলেন, দোষটা আমাদের তো নয়। আমরা তো কখনো বলিনি যে আমরা আলোচনা করবো না, তারাই তো করলেন না।
দুজনেই চলে
দাদা,
না করলে আমি জোর করে তো করতে পারি না।
টেকনিশিয়ানদের যে রব উঠছে যে রাহুল মুখোপাধ্যায়কে মানবেন না তারা, কি বলবেন যদি সে তরফ থেকে তাদের ডিরেক্টর হিসেবে তারা নাই মানে?
চলে যা চলে যা চলে যা ওদিকে চলে যা, তুই চলে যা।
টেকনিশিয়ানদের তাদের মতামত দিয়েছেন, আমরা ইসি কমিটি সেটা পর্যালোচনা করি, তারপরে চূড়ান্ত বলতে পারবো।
একটু বড় করো না জায়গাটা। শরৎদা, আপনারা সাংবাদিক সম্মেলন করলেন, তারপরে এই স্লোগান হচ্ছে রাহুল মুখোপাধ্যায়কে মানবো না, এভাবে সমাধান সূত্র কিভাবে বেরোবে?
তারপরে আমরা বলবো, তাদের আবেগকেও সম্মান দিতে হবে।
কিন্তু সবাই সবার ব্যক্তিগত মতামত জানিয়েছেন। এখানে যারা টেকনিশিয়ান এসছেন তারা তো সবাই ইন্ডিভিজুয়ালস, তারা সবাই তার বক্তব্য জানিয়েছেন। এরপর ইসি ইসি কমিটি বসবে, সর্বোচ্চ কমিটি বসবে, দরকার পড়লে ইজিএম ডাকা হবে, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
আপনারা বারবার ফেডারেশনের ডিসিপ্লিনের কথা বলছিলেন যে নিয়ম ভাঙলে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যাতে অন্যরা তার থেকে শিক্ষা পায়। এই ক্ষেত্রে কি সেই অবস্থানই থাকবে?
ইজিএম এ আলোচনা হবে, তারপরে সিদ্ধান্ত হবে।
আর্টিস্ট ফোরাম সহযোগিতা এগিয়ে আসার কথা বলেছে, তাদেরকে কি সহযোগিতা করবেন?
আর্টিস্ট ফোরাম তো সবসময় আমাদের সঙ্গেই আছে, বাইরে তো নয়। আপনারা দুটো বাইরে করে রেখেছেন, আমরা এবং আর্টিস্ট ফোরাম একে অপরের পরিপূরক।
আপনারা যেহেতু কলাকুশলী, সুতরাং অনেকটাই আপনারা জানেন কি হয় না হয়।
ডিরেক্টররা বলছেন কিছু শর্ত মেনে,
সেক্ষেত্রে সিরিয়ালগুলো প্রত্যেক দিন লোকে সন্ধেবেলা বসে পড়ছে, সেক্ষেত্রে কতটা ব্যাংকিং বা কি হতে চলেছে কি মনে করছেন?
এটা তো প্রযোজক, এটা প্রযোজক বলতে পারবেন যে তিনি কতটা ব্যাংকিং রেখেছেন। শনিবার এবং রবিবার সারা রাত আমাদের টেকনিশিয়ানদের নিয়ে কাজ করেছেন, আমরা তো মুখ বুজে কাজ করেছি। তারা যদি মনে করেন যে এই বন্ধ করে তিনি অনেক উপকৃত হবেন, তিনি এই ব্যাংকিং নিয়ে কাজ করতে পারবেন, আমরা কষ্ট করে হলেও পেটে ই করে থাকবো, কোনো অসুবিধা নেই। দেখাই
ডিরেক্টররা বলছেন তারাও আলোচনা চান, কাজ শুরু হয়।
তাহলে রিপিট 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 টেলিকাস্ট করতে বাধ্য হবে কি, মানে কদিন থাকতে পারে?
প্রযোজক বলতে পারবেন, ফেডারেশন তো প্রযোজক নয়।
ডিরেক্টররা বলছেন তারাও আলোচনা চান, কাজ শুরু হয় চান, কিন্তু তাদের কিছু শর্ত আছে। আপনারা কি শর্ত মানবেন?
আমি এটা জানি না, আমি আপনার মুখে শুনলাম। যদি এরকম কোনো কমিউনিকেশন হয় তখন ভাববো।
আমরা চাইছি একটা সমাধান, সুষ্ঠু সমাধান, যে সমাধানের থেকে ভবিষ্যতে যাতে আর এ ধরনের কোনো সমস্যার সৃষ্টি না হয় এবং নতুন করে ভাবতে হবে। নতুন সময় এসেছে, কাজের মাত্রা অন্যরকম হয়ে গেছে। সুতরাং আমার মনে হয় যে সব পক্ষকেই নতুন করে একটু ভাবার দরকার আছে যে কে কিভাবে কাজ, পুরো কাজটা যাতে সুষ্ঠুভাবে হয়। পুরনো নিয়মকানুন থাকুক, অসুবিধে নেই, কিন্তু তার কিছু পরিবর্তন হওয়া দরকার। কারণ আগে যেভাবে কাজ হতে পারতো এখন সেভাবে কাজ হচ্ছে না, বাজেটেরও অনেক রকমের সমস্যা তৈরি হচ্ছে। ফলত এই সব কিছু বিবেচনা করে সব পক্ষ একসাথে বসে একটা সুষ্ঠু সমাধান, এর কোনো রকম মারামারি কাটাকাটি ঝগড়াঝাটি করে, কারণ কাজটা তো করতে হবে সবাইকে, সেই কাজটা যাতে হয় এবং কাজটা যাতে সুষ্ঠুভাবে হয় তার একটা রাস্তা বার করতে হবে।
ডিরেক্টরদের মিটিং এর পর অনেকেই বলছেন যে টেকনিশিয়ানরাও বসুন, আমরাও একটা সমাধান চাইছি, মানে একটা
সব পক্ষই চাইছে, চাইছে না এমন পক্ষ কেউ নেই, কিন্তু কিভাবে হবে সেটা কথাবার্তা বলে ঠিক করতে হবে।
আমাদের বক্তব্য একটাই যে শুটিং কোনোভাবেই বন্ধ রাখা যাবে না। আজকে যেটা বন্ধ হলো, যে ক্ষতিটা হলো, এটা কাউকে না কাউকে তো রেসপন্সিবিলিটি নিতে হবে, এইভাবে তো চলতে পারে না। ফলে আমার মনে হয় শুটিং আলোচনা করে দুপক্ষ বসুক, কথা বলুক এবং জিনিসটাকে সলভ করুক। Shooting has to go on, shooting cannot stop.
কবে থেকে মনে হচ্ছে যে আবার শুটিং চালু হতে পারে?
এটা দেখুন, এটা তো আমাদের হাতে না, আর্টিস্টের হাতে থাকতে পারে না। যবে থেকে প্রডিউসার কল টাইম দেবে, আর্টিস্ট সেই দিন থেকে অ্যাটেন্ড করবে শুটিং, খুব সিম্পল।
দেখুন, পরিবারে থাকলে ঝগড়া ঝামেলা হয় এবং সেটা ঠিকও হয়ে যায়। তবে কাজটা বন্ধ হয়েছে, আজকে কোনো কাজ হয়নি, তো সেটা ডেফিনেটলি সেটা আমরা চাই না। কাজ হতে হতে আলোচনা হোক এবং সমস্যার সমাধান হোক, এটাই চাইবো।